হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম টুনা ফিশ বা টুনা মাছের কাবাব। এই ফি এই কাবাবটা কিন্তু আপনারা ঘরে থাকা মাছ দিয়েও করতে পারেন। আমি তৈরি করেছি can fish দিয়ে। আমি এখানে can fish পাওয়া যায় আমাদের এখানে, তো আমি সেটা দিয়েই করেছি। কাবাবটা এত মজা হয়, একবার বানালেই বুঝতে পারবেন। টুনা ফিশের কাবাব করার জন্য যা যা লাগবে আমি সব একবারে রেডি করে রেখেছি, কারণ হচ্ছে ভিডিও করতে গেলে দেখা যায় অনেক বড় হয়ে যায়। আচ্ছা যাই হোক, যার কারণে আমি একটি পাত্রে একবারে নিয়ে এসেছি। আমার এখানে প্রথমেই লেগেছে টুনা ফিশ। আমি এখানে তিনটা ক্যান পরিমাণ টুনা ফিশ নিয়েছি, যেটা ছিল আশি গ্রাম করে দুইশো চল্লিশ গ্রাম। তারপর এখানে ছোট ছোট দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা কাঁচামরিচ নিয়েছি, যেহেতু কাবাব মশলা দেবো ঝালটা একটু বেড়ে যাবে। আর এখানে ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। তারপর দিব হচ্ছে রুটি। এই যে এখানে আমি দুই পিস রুটি খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে পানিটা চিপে এখানে ব্যবহার করছি। এই কাবাবটা করতে বেশি কোনো মশলার প্রয়োজন হয় না। তারপর দিয়ে দিলাম কাবাব মশলা, দিয়ে দেবো আরও কিছু পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বেরেস্তা দুটোই দেওয়ার চেষ্টা করব। তারপর দিয়ে দেবো একটা ডিম, দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। এবার সুন্দর করে একটু মেখে নেব। তো মাখা হয়ে গেলে এই পর্যায়ে আপনারা এভাবেই কাবাবের শেপ করে সরাসরি তেলে ভাজতে পারেন। তো আমি কি করব, আমি আবার একটু বিস্কিটের গুঁড়ায় ডুবিয়ে তারপর ভাজবো। আর এই কাবাবটা ভাজতে একদমই তেল কম লাগে। বিস্কিটের গুঁড়া মানে হচ্ছে এখানে আমি রুটির গুঁড়া নিয়ে নিয়েছি, তারপর এখানে ডিম নিয়ে নিয়েছি। এবার আমি একটা করে
Sorry.
এইভাবে করে আমি সবগুলোকে কোট করে নেব। ফ্রাই প্যানে তেল দিয়েছি, দেখেন খুব বেশি তেল কিন্তু দেইনি। আপনারা চাইলে ডুবো তেলে ভাজতে পারেন, তবে আমি ডুবো তেলে ভাজছি না। প্রথমেই উল্টোতে যাবেন না, এক পাশ ভালো করে হলে আরেক পাশ উল্টিয়ে।
তৈরি হয়ে গেল আমার কাবাব, মজাদার কাবাব। কাবাবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। শব্দটা নিশ্চয়ই শুনতে পেরেছেন কতটা মুচমুচে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর সেই সাথে যারা নতুন আছেন অবশ্যই আমাকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।